সর্ষে মাছের পরে এটা আছে চিকেন রেজালা। ওহো, এটা জায়গা নেই। বাসন্তী পোলাও রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে স্টিম রাইস আর ডাল মাখনি। এরপরে রয়েছে এটা ভেজিটেবল, খালি ভেজিটেবল নাম দিয়েছে। এখানে রয়েছে পনির বাটার মশলা, তার সাথে রয়েছে এখানে ব্রোকলি অ্যান্ড হচ্ছে ব্ল্যাক বিন সস, পনির, হ্যাঁ। এখানে ভেজ রয়েছে স্যুপ, টমেটো বেসিক স্যুপ, টোস্ট রয়েছে এখানটায়। আর এখানে রয়েছে sweet corn soup.
Barbeque নেশনের ফিয়েস্তা exact লোকেশনটা একটু বলে দিই। এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের হাঁটা পথ। বাঁদিকে রয়েছে শ্রীলেদার্স এবং ডান দিকে দোতলাতেই রয়েছে ফিয়েস্তা।
খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো, এটাই হচ্ছে আমাদের কাজ। তো আজকে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি এসপ্ল্যানেডের Fiesta by barbeque nation. Unlimited যা আইটেম আছে এবং প্রাইস ইনক্রিজ হলো ডিক্রিজ হলো কিরকম হলো, চলো আজকে ভেতরে গিয়ে দেখা যাক। হ্যাঁ, বুকিং ছিল না। সবাই বড় জায়গায়, আমরাও ভয় পাই বড় জায়গায় যেতে, বড় রেস্টুরেন্টে খেতে, কেননা হয়তো ভেতরে ঢোকার পর এমন একটা বিল হয়ে যাবে, আবার এমন একটা বাজেট হয়ে যাবে যেখানে পকেট পারমিট করে না সবার। 1500, 1600, 1800 বিল হয়ে যায়। এত সুন্দর অ্যাম্বিয়েন্স একটা বড় জায়গায় গিয়ে খেতে গেলে ভয় লাগে, স্বাভাবিক, আমাদের তো ভয় লাগে। তো সেটাকে উপেক্ষা করে ফিয়েস্তা একটা বিশাল আনলিমিটেড আইটেমের আয়োজন করেছে, যেটা 699-এ প্লেট করেছে, যেখানে হিউজ হিউজ আইটেম আছে এবং সব কিছুই আনলিমিটেড এবং পকেট পারমিট করে সেরকম প্রাইসের ভেতরে রেখেছে 699, যেটাকে 599 ছিল, এখন সেল বেশি হচ্ছে সে কারণে হয়তো 699 করে দিয়েছে। তো ফার্স্ট স্টার্টারটা এখানে আসবে, আর বাদ বাকিগুলো লাইভ কাউন্টার রয়েছে, বুফে সিস্টেম রয়েছে, সেলফ সার্ভিস, যে যার মতো যতটা ইচ্ছা পারে তুলে নিতে পারে। চলো আজকের টাকাটা কতটা উসুল হয় দেখা যাক। ও আচ্ছা, ওই কার্বনটার জন্য স্মোকি হয়েছে।
হ্যাঁ, বাটার, ভেতরে বাটার দেওয়া হয়। আর এটা হচ্ছে wings, special wings, tandoori chicken, chicken seekh kebab, potato wedges.
Flavour
এটা বাইরে খেতে।
আইটেমটা দিয়েছিল salsa sauce with potato, সত্যি অত্যাধিক স্পাইসি আর খুব ভালো লাগেনি। সেকেন্ড এসে স্মোকি উইংস, খুব সুন্দর খেতে এটা।
কিছু খাবে।
বাটার আর স্মোকের খুব সুন্দর একটা কম্বিনেশন আছে। আচ্ছা, স্পেশাল ওদের জন্য, ভেজের জন্য আলাদা আছে,
তো আপনারা যদি বলেন যে ভেজ আইটেম কিছু লাগবে তাহলে
নন ভেজটাই একদম। Thank you. স্টার্টারের পর স্টার্টার কিন্তু আসতেই থাকছে, 12 থেকে 13টা আইটেম রয়েছে। হামলা যদি না করতে পারো শেষ কিন্তু করতে পারবে না। আমরা এখানে 12:30টার মধ্যে এন্ট্রি করেছি, তো এখনো চলছে, সবে শুরু হয়েছে। দেখা যাক কটায় শেষ করতে পারি আজকে। নেক্সট আইটেম রয়েছে ফিশ ফিঙ্গার, ফিঙ্গারের মতো ছোট ছোট ফিঙ্গার ফিশ, এগুলো সব কিন্তু রিপিট আছে, আপনি যতবার চাইবেন ততবার দিয়ে যাবে, নো প্রবলেম। অ্যান্ড খুব গরম কিন্তু। জাস্ট ফিশ ফিঙ্গারটা দেখা যাক,
হাত দিয়ে নেবো।
সত্যি ফিশ ফিঙ্গারটা কিন্তু খুব সুন্দর অ্যান্ড ফ্রেশ মাছ দিয়ে করেছে, ক্রিস্পি লেয়ার, ভেতরে একদম খুব সফট। আহ,
রুটি যাবে না।
এরপরে হচ্ছে ক্রিস্পি কর্ন, সেটা কোটিং দিয়ে ভাজা আছে ভুট্টাটা।
এটা তুমি।
চিকেন শিক কাবাব,
চিকেন শিক কাবাব
এটা উইংস আছে,
উইংস,
হ্যাঁ বাবা, ওখানে চা খাচ্ছ।
এটাও বেশ খুব ভালো খেতে।
সবচেয়ে ভালো খেতে কিসের এটা?
যেটা ভালো লাগে সেটা আবার নিতে পারো। আচ্ছা, দাদারা আমাকে দিয়ে গেল এবার গরম গরম চিকেন উইংস।
চিকেন শিক কাবাব খারাপ লাগবে না?
খারাপ লাগবে নাকি?
না না,
Thank you.
বলছি স্পাইসি সল্ট দিয়ে ঠিক আছে তো, না চেঞ্জেস করতে হবে?
না না, খুব সুন্দর, খুব সুন্দর
এটা নিতে হবে, টিফিন করে নিতে।
ফিশ ফিঙ্গার। আচ্ছা আচ্ছা, ফিশ ফিঙ্গারটা ভালো লেগেছে, ওটাই খাই একটু। এখানে যেটা খারাপ বলবে সেটা সাথে চেঞ্জ করে দেবে।
সব ম্যাম স্টার্টারের টেস্ট ওয়াইজ আপনাদের জন্য পারফেক্ট আছে তো সব?
একদম স্যার, অসাধারণ
একদম।
টেস্ট ওয়াইজ কোনো অসুবিধা হচ্ছে না তো?
স্যার, একদম অসাধারণ
যদি কিছু চেঞ্জেস লাগে প্লিজ জানাবেন।
একদম।
বাকি স্টার্টারে আর কিছু রিপিট করবো এখন একটু পরে?
হ্যাঁ, আমি ফিশ ফিঙ্গারটা রিপিট করার জন্য।
ঠিক আছে। বাকি ড্রিঙ্কস কিছু স্টার্টারের সাথে সফট ড্রিঙ্কস বা মক ড্রিঙ্কস কিছু সব ম্যাম
ওটা কি এর সাথে প্যাকেজের সাথে আছে নাকি এক্সট্রা?
এর সাথে নেই, ওটা আপনার সেপারেট চার্জেবল থাকবে। বাট দুটো অফার চলছে এখন, মানে একটা আপনার চলছে কম্বো অফার আর একটা হচ্ছে আপনার আনলিমিটেড অফার আছে।
এক্সট্রা থাকবে
আনলিমিটেড অফার বলতে আপনার যেটা আছে 199-এ এখানে যে কটা ড্রিঙ্কস মেনশন করা আছে সব কটা আনলিমিটেড থাকবে, ওটা 199, বাট ওটা পার হেড হিসেবে থাকবে।
199-এ। আচ্ছা,
আর কম্বো অফার যেটা আছে ওটা আপনার নর্মালি এখানে যে ড্রিঙ্কসগুলো আছে, ধরুন এখানে মোহিতোর যে প্রাইসগুলো আছে, এটা একটা গ্লাসের প্রাইস আছে আপনার 140।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে যে কোনো তিনটে নিলে আপনার প্রাইস পড়বে হচ্ছে 370।
375।
এরকম সব কটাতেই আপনার মেনশন করা আছে, মানে এখানে যে কোনো তিনটে, এখান থেকে যে কোনো তিনটে নিলে,
এক পিস নিলে ওটা প্রথম ওপরের রেটটা লেখা আছে
যে কোনো একটা নিলে এখান থেকে হয়তো আপনি যদি একটা গ্লাস নেন তাহলে আপনার হচ্ছে 179। এখান থেকে যে কোনো তিনটে নিলে আপনার পড়বে হচ্ছে 440।
449। ঠিক আছে। যাই হোক, খাবার তো একের পর এক দিয়ে যাচ্ছে এবং সার্ভিসও এদের এত ভালো, বারবার বারবার এসে জিজ্ঞাসা করে যাচ্ছে কোনটা খারাপ হয়েছে, কোনটা চেঞ্জ করতে হবে, কোনটা আরো স্পাইসি লাগবে। অসাধারণ বিহেভিয়ার। খুবই জুসি, হালকা স্পাইসি।
ওখানে ফুচকা ফুচকা গিয়ে গিয়ে খেয়ে আসতে হবে।
শুধু এটাই টেবিলে দেবে, এরপর যা আইটেম সব ওখানে তোমাকে গিয়ে নিয়ে আসতে হবে। মোমো আছে, মটন কষা, চিকেন কষা, রাইস ফাইস যা সব ওখানে। ট্রপিক্যাল ডিজার্ট, গোয়াবা নটো, রিফ্রেশ লাইম, নদী টস, orange colada, dragon lemon, masala coke, fresh lime water.
আর কিছু রিপিটে স্যার?
না, স্টার্টার এখানে কমপ্লিট
হ্যাঁ, যেগুলো এসেছিল স্যার ওইগুলো।
সব হয়ে গেছে এখানে, তাই তো?
চিলি চিকেন আসবে, চিলি চিকেন
চিলি চিকেনটা আছে।
এখানে দিয়ে দিচ্ছি এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাই। এটা এত ভালো লেগেছে, আমরা সেকেন্ড বার এটা রিপিট করলাম, কিন্তু সাইজ সেই আঙুলের মতো, এতটাই ফ্রেশ, একদম মানে এক্ষুনি করে এনেছে এরকম, এতটাই গরম আছে।
এরপরে আপনি লাইভ কাউন্টার ট্রাই করতে পারেন, মাঝখানে সেকশনটা আমাদের লাইভ কাউন্টার আছে, তার আগে তো আপনার বাফে কাউন্টার আছে মেন কোর্সে, আর লাস্টে আইসক্রিম ডেজার্ট কাউন্টার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর মোমো টোমো গুলো কি ওখানে লাইভ কাউন্টারেই আছে? এটা আছে চাইনিজ ভেল, জাস্ট ট্রাই। আবার আসবে, কোনো অসুবিধা নেই। আমরা যতক্ষণ এখান থেকে না উঠবো ততক্ষণ এখানে আসবে। চাইনিজ ভেলটা ভেজিটেবল আর ঝুরি ভাজা, তার সঙ্গে টমেটো সস।
Tomato sauce.
লেবুর ফ্লেভার আসছে, ভালো খেতে। নেক্সট আইটেম আছে চিলি চিকেন, ড্রাই এটা, তো জাস্ট ট্রাই। খুব সুন্দর হালকা একটা লেয়ারে কোটি, ফুল অফ চিকেন, হালকা একটু জুসি ফ্লেভারও আছে, খুব সুন্দর। চিলি চিকেনটাকেও আমরা আরেকবার রিপিট করবো।
না, শুধু আমরাই খাবো কেন কি আমি ওখানে মোমো খাবো, আইসক্রিম খাবো
আইসক্রিম, কেক, মিষ্টি।
লাগবে না আইসক্রিম।
ছিল
এটা আছে অরেঞ্জ কোলা, আর এটা ট্রপিক্যাল।
অরেঞ্জ কোলাটা, এটা ট্রপিক্যাল ডেজার্ট, আর এটা মশলা কোক।
আচ্ছা, এটা মশলা কোক।
একবার টেস্ট করে দেখে নিন, ড্রিঙ্কসের টেস্ট ঠিক আছে কিনা চেক করে নিন, কিছু চেঞ্জেস থাকলে আমাকে বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 দু রকম ফ্লেভার আছে, অরেঞ্জ আর ম্যাঙ্গোর কম্বাইন আছে।
হ্যাঁ,
ট্রপিকানা মশলা কোক।
ওটা সেই ছোটবেলায় যে সেই জল দিয়ে দাও, এটা কি আছে?
আচ্ছা, এটা একটু স্পাইসি টাইপের। হ্যাঁ, এখানে মশলা আছে, হ্যাঁ পুদিনা আছে, আর কোকের একটা ফ্লেভার আছে।
টেস্ট করো। আটা দিয়ে দিলে ভালো হতো,
তো এটাই সব থেকে স্পাইসি আছে, তাই তো?
ওটা ঝাঁঝ বেশি।
হ্যাঁ, এটাই স্পাইসি, একটু ঝাঁঝ আছে। তিনটের মধ্যে অরেঞ্জটাই খুব সুন্দর, কি মনে হয়েছে? হ্যাঁ, ওটা মশলা আছে, ভালো লাগছে। কিন্তু যারা মশলা খেতে যায় না, সিম্পল যারা খেতে যায়, তাদের অরেঞ্জ বা ফ্রেশ লেমন যেটা, ওটা মনে হয় ভালো খেতে হবে। আমার প্রেফার অরেঞ্জটাই ঠিক আছে নাকি? হালকা চটপটা, খুব সুন্দর ফ্লেভার।
এটা পুরো প্লেন, এটা পুরো প্লেন। দেখো
এটা পুরো প্লেন।
করলে তো ভালো হতো, প্যান্ট
আচ্ছা, ডবল লেয়ার আছে, নিচেরটা একটু বেশি টক টাইপের আর উপরটা ম্যাঙ্গো ফ্লেভার, খুব সুন্দর। স্টার্টার এখানে কমপ্লিট, এরপর আমরা মেন কোর্সের দিকে যাবো। মোমো আছে, ফুচকা আছে, কি কি আছে এখানে?
এখানে ভেজ মোমো আছে, নন ভেজ মোমো আছে, পাস্তা আছে, white sauce, red sauce, mix sauce, veg non veg, panipuri আছে, ভেলপুরি আছে, চাইনিজ ভেল আছে, গার্লিক ব্রেড আছে, চিকেন ফ্রাইড চিকেন মশলা আছে, তারপর চিকেন কাবাব আছে,
পাস্তা,
ইয়ে নেবো, ভেলপুরি নেবো। হ্যাঁ, ভেলপুরি আর চিকেন মোমো।
ভেলপুরি, ফুচকা। আচ্ছা, দই ফুচকা,
পুদিনা পানি আছে খাট্টা আর মিষ্টি।
নর্মাল মিষ্টি, পুদিনা, হ্যাঁ পুদিনার মিষ্টি দুটো জল আছে ফুচকার সাথে।
মোমো দুটো বলো, দুটো চারজন হয়ে গেল।
দুটো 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 পাস্তা, সবই পাস্তা,
ননভেজ বলুন। এর মধ্যে সব আছে।
নন ভেজ মোমো। ও কৌশিক আরেকটা, তাহলে আমি ধরো, ধরো।
এখানে দাঁড়িয়ে খেয়ে নিল। বললো ফুচকা খাবো না, এই দেখো।
মিষ্টি এটা।
মিষ্টি আছে।
নেক্সট টাইম পুদিনা। মিষ্টিটাই ঠিক আছে। এটা আমাদের দই। हाँ वो जो जल बड़ा फुचका है वो थोड़ा दीजिए।
আর ইয়ে বলে তুমি ইয়ে বললে না, পাস্তা বললে না, বলে
हाँ वो व्हाइट पास्ता।
বললে না,
हाँ दीजिए।
দেখো খাবে দেবো খাবে।
কেমন দই ফুচকা কেমন? ভালো? हाँ हाँ हाँ, दही फुचका ही औसम। पास्ता कौन सा कौन सा है?
White sauce, red sauce, mix sauce.
White sauce, red sauce, mix sauce. हाँ मिक्स वाला। ठीक। এটা লাইভ কাউন্টার, এখানে গাড়ি তৈরি করে দিচ্ছে। এটা আমাদের হোয়াইট সস পাস্তা হচ্ছে।
ওটা নেও, ওখানে বিরিয়ানি বিরিয়ানি তো সামনে চলে যাবে।
এটা কি আছে? Chilli chicken.
হ্যাঁ তাই নাও।
এটা হচ্ছে সর্ষে মাছ।
সর্ষে মাছ।
আমরা একটা পেটি পেলাম। এটা আমরা নিয়ে এসেছি এবার হোয়াইট সস পাস্তা। তো let's try. আমাদের চোখের সামনে তৈরি করে দিয়েছে গরমা গরম পাস্তা। এটা ক্রিমি ফ্লেভার আছে, কিন্তু খেতে ভালো লাগছে না। নেক্সট আইটেম ট্রাই করছি চিকেন মোমো।
18 বছর তৈরি করা মাল।
এটাও এবারে এর থেকে বেটার মোমো আমরা ট্রাই করেছি, অতটা ভালো না। প্রথমে রয়েছে চিকেন, এটা হচ্ছে egg fried rice, egg fried rice, অবশ্য নাম লেখা চিকেন, কিন্তু চিকেন এখানে পাচ্ছি না।
বলো। ঠিক নেই, এগ আছে।
আর তার সঙ্গে রয়েছে হাক্কা নুডলস।
এ এ এ না, চামচ নাও, এ প্লেট নাও। নিচে নিচে নিচে।
নেক্সট আইটেম রয়েছে সর্ষে মাছের পরে
ও লেগ পিস নাও, কোনারটা লেগ পিস ওই ওই ওই।
এটা হচ্ছে চিকেন রেজালা। ওহো, প্লেটে জায়গা নেই ভাই,
না, হাতটা লেগে গেল।
এটা দে। আমাদের থালায় আর জায়গা নেই, কিন্তু আমাদের এখানে রয়েছে চিকেন বিরিয়ানি আর এখানে রয়েছে কষা মাংস। চিকেন বিরিয়ানির কষা মাংস আমরা ট্রাই করব। আমরা আগে এটা শেষ করে আসি। ও হো হো হো, জাস্ট দেখো, এটা বাসন্তী পোলাও রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে স্টিম রাইস আর ডাল মাখনি। এরপরে রয়েছে এটা ভেজিটেবল, খাদি ভেজিটেবল নাম দিয়েছে। আর এখানে রয়েছে পনির বাটার মশলা, তার সাথে রয়েছে এখানে ব্রোকলি অ্যান্ড হচ্ছে ব্ল্যাক বিন সস, পনির হ্যাঁ। এখানে ভেজ রয়েছে soup, tomato basil soups, toast রয়েছে এখানটায়। আর এখানে রয়েছে সুইট কর্ন স্যুপ। এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে স্যালাডের সব প্রচুর আইটেম রয়েছে এখানে, প্রচুর স্যালাড রয়েছে এখানে, দই রয়েছে, দই বড়া। দেখে দাও। অসাধারণ উপস্থাপনা করেছেন, খুব সুন্দর।
আর যদি আপনাদের নেক্সট যদি কোনো কিছু প্ল্যান থাকে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, মানে ফ্যামিলি যদি গেট টুগেদার বা আপনাদের অফিসে যদি কোনো কিছু থাকে, তখন আমাকে এই নাম্বারে কল করবেন এবং আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা আচ্ছা,
যদি চান টেবিল,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আপনাকে আর অনলাইনে গিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সব রকম সেলিব্রেশন এখানেই হয়ে যাবে।
সব কিছু হয় এখানে। এই আমাদের 200 লোকের পৈতে বাড়িও হবে এখানে,
200 লোক,
পৈতে বাড়িও হয়।
তাহলে তো আদার্স কেউ এখানে তখন আসতে পারবে না, মানে আদার্স যদি নর্মাল কাস্টমার তারা আসতে অফ থাকে
12 তারিখে আছে না, ওই দিনগুলো পুরো প্রাইভেট হবে। আমাদের মিনিমাম অ্যাটলিস্ট 250, 230 যদি হয় তবে আমরা প্রাইভেট পাবো। 200-র ওপরে থাকবে তবে প্রাইভেট,
তবেই প্রাইভেট হবে। আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ প্রাইভেট পাবো।
আর এই যে আপনারা যে প্যাকেজটা রেখেছেন 699, এই প্যাকেজে এত কিছু সম্ভব কি করে?
এটা পুরোপুরি ডিপেন্ড করছে যে আমরা কি ধরনের কোয়ালিটি ফুড দিচ্ছি। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা বেটাতেই, হ্যাঁ, আর যেহেতু এটা new market area, new market এরিয়াতে আপনি সব ধরনের মানুষ পাবেন, একদম নিচু শ্রেণী থেকে একদম উপর লেভেল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মিডল ক্লাস থেকে আপার ক্লাস সব ধরনের
আর এখানে সবাই শপিং করতে আসে, মানে middle class, lower class, higher class সবাই করে। তো আমরা এখানে প্রাইসটা এরকমভাবে রেখেছি যাতে ওরা পকেট ফ্রেন্ডলি করতে পারে, সবাই যাতে এনজয় করতে পারে।
সবাই আসতে পারে, সবাই আসতে পারে।
এছাড়া যদি আপনি অনেক হোটেল পাবেন যেখানে এর থেকেও কম রেটে আছে, কিন্তু কোয়ালিটি যেটা ওরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোয়ালিটি এবং এতটা পরিমাণে এটা নেই, একদমই নেই।
রাইট। আর আমরা এখানে অ্যাম্বিয়েন্স আর আমাদের সব থেকে আরেকটা মজার ব্যাপার হচ্ছে এভরিডে ইভিনিং আমাদের এখানে একটা লাইভ কনসার্ট মতো হয়, লাইভ জ্যামিং হয়, হিন্দি বেঙ্গলি গানের ওপর একটা ইয়ে হয়, প্রোগ্রাম হয় এভরিডে, শুধু টিউসডে বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, Everyday evening.
Everyday evening 7টা থেকে 10টা।
আচ্ছা,
আর আমাদের ফেব্রুয়ারি মাসে 1 তারিখ থেকে শুরু হয়েছে, সানডে লাঞ্চও আপনি পাবেন এখানে লাইভ সিঙ্গিং, আর ইভিনিংও আপনি পাবেন।
সবই লাইভ
বাকি শুধু টিউসডেটা বাদ দিয়ে বাকি দিন সন্ধ্যেবেলা, শুধু রবিবার দিন এটা নতুন আমাদের শুরু হয়েছে।
এটা। আচ্ছা আচ্ছা, আর বারবিকিউ নেশনের কি এটা একটা?
এটা বারবিকিউ নেশনারি আরেকটা পার্ট, কারণ বারবিকিউ নেশন দেখুন ওরা নিজেরাই একটা ফেমাস ব্র্যান্ড, অলরেডি ফেমাস হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোম্পানি চাইছে যে আরেকটা নতুন কিছু ব্র্যান্ড নিয়ে আমরা বারবিকিউর মধ্যে, এটা barbecue same management, same HR, same employee, সব
আচ্ছা, বারবিকিউ নেশনেরই ব্রাঞ্চ এটা, মানে sub branch বলা যেতে। ফার্স্ট আউটলেট কি এটাই?
ফার্স্ট আউটলেট এটা।
আচ্ছা,
আর কলকাতাতেই একটাই আউটলেট আছে Barbeque nation new market. ঠিক আছে, Enjoy করুন সবাই, আর ভালো খান, কোনো অসুবিধা প্লিজ শেয়ার।
thank you sir.
ওকে।
এখানে আমাদের একজন প্লেটে নিয়েছে পোলাও, মটন কষা আর চিলি চিকেন।
আগে তামসাটা দেখাও, আগে তামসাটা দেখাও,
এটা বলবো বেস্ট নিয়েছে এটা।
তামসটা দেখাও, তামসাটা দেখাও।
আচ্ছা তাপস কি নিয়েছো তুমি?
দই ফুচকা, দই আর দই, দই বড়া।
তাপস এত বড় একটা প্লেটে ও নিয়েছে শুধু একটা দই বড়া। আর আমাদের কৌশিকদা নিয়েছে total veg item,
Pasta, rice,
pasta, rice আর পনির বাটার মশলা। আর আমি নিয়েছি সব থেকে খিচুড়ি করে, এটা সব রকম খিচুড়ি আছে, মাছ আছে, মাংস আছে, চিলি চিকেন আছে, নুডলস আছে, ফ্রাইড রাইস আছে।
এই মটনটা টেস্ট করে
এর সাথে আপনারা যদি চান এরকম বাটারে চুবু চুবু বাটার নানও নিতে পারেন। তারপর সেখানে বুদ্ধিমানের কাজ করেছে, তারপর টোটাল প্লেটটাই মটন ভর্তি করে নিয়ে এসছে। মটন আর এক পিস চিকেন আছে, তাই তো? মটন আর বাটার নান কেমন লাগছে তারপর?
একটু
কত পাতলা, চামড়া চামড়া হয়ে গেছে।
নানটা একটু পাতলা আছে, আর না হলে মটন কষা অসাধারণ লাগবে। মোটামুটি তুই মটন কষা খেয়ে আজকে তুই টাকা উসুল করবি, তাই তো? ঠিক আছে। আচ্ছা, কি কি নিয়ে এসছো এখানে? এখানে নামগুলো জানো কি?
এটা জানি না, এটা মিষ্টি, এটা মিষ্টি, মিষ্টি ভালো
আচ্ছা, এই ছোট মিষ্টি তুমি 100-150 পিস খাবে দেখা আজকে। আচ্ছা, আমি নিয়ে এসেছি মটন, আর এখানে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর তার সঙ্গে মটন কষা। মটনগুলো কিন্তু যথেষ্ট সফট আছে এবং খুব সুন্দর খেতে। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির সঙ্গে এরা কিন্তু কম্প্রোমাইজ করেনি। তার সঙ্গে অল্প করে বিরিয়ানি,
ভালো লাগে।
বিরিয়ানির সাথে মটন দুটো মিলছে না। মটনের সঙ্গে পোলাও একদম অসাধারণ কম্বিনেশন। চলো, এটা আছে ফিরনি, ফিরনির সাথে এটা আছে ম্যাঙ্গো পেস্ট্রি, খুবই ছোট সাইজ। যাক, ভালো লাগলে আমরা আবার খাবো। চকলেট এটা আমার পছন্দ নয়। এরপর আছে গোলাপ jamun, coconut pudding, coconut pudding সব এক এক করে রেডি কর দো
वनीला
সব।
चारों मिला के
চারটে ফ্লেভার টোটাল এখানে অ্যাভেলেবেল আছে। চারটে ফ্লেভার আমরা তিনটে নিয়েছি। প্রথমে আছে আমাদের ভ্যানিলা। হ্যাঁ হ্যাঁ, ভ্যানিলা কিন্তু অসাধারণ। পাশে জন্মদিন পালন হচ্ছে। আচ্ছা, ভ্যানিলার পরে আমাদের এখানে আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গোটাও খুব সুন্দর। অ্যান্ড then আছে স্ট্রবেরি। স্ট্রবেরি থেকে ভ্যানিলা আর ম্যাঙ্গো খুব সুন্দর লাগে, এসে ট্রাই করতে পারেন। ডেজার্টের মধ্যে আমাদের রয়েছে ফিরনি, জাস্ট ট্রাই।
খুব সুন্দর একটা এলাচের ফ্লেভার আসছে। আর একটু গাঢ় হলে ভালো হতো, তবে খেতে খুব সুন্দর।
খাইনি এখন,
খুব সুন্দর ফিরনিটা, খুব সুন্দর।
ভালো একটা কম। আরে সেই 4-5 আইটেম কি একটা দিয়েছে, এই যে এইগুলো ভালো লাগে না খেতে আমার।
ম্যাঙ্গো পেস্ট্রি,
এগুলোই খাবো। আমি বলছি শুধু
ফ্লেভারটা কড়া রয়েছে, একটু বেশি ফ্লেভার রয়েছে ম্যাঙ্গো পেস্ট্রির মধ্যে। এই ছোট ছোট গোলাপ জামুন, গোলাপ জামুনটা কিন্তু খুব ভালো ফ্লেভার, ছানার ছানা ফ্লেভার আছে, খুব সুন্দর গোলাপ জামুনটা। আমি তো এটা 10-12টা খেতে চলেছি। কোকোনাট পেস্ট্রি এভারেজ, ম্যাঙ্গোটা বেটার ছিল, ফিরনি খুব সুন্দর। ওভারঅল খাওয়া দাওয়া কিন্তু আজকে আমাদের মতো শেষ, আজকের মতো শেষ আমাদের এখানে। খাওয়া দাওয়া কিন্তু অসাধারণ, অসাধারণ খাওয়া দাওয়া। আমরা সেই 1টার সময় ঢুকেছি আর 4টে পর্যন্ত খাওয়া দাওয়া করেছি। এত আইটেম, এত আইটেম শেষ করতে পারিনি, এবং কোয়ালিটি খুবই সুন্দর। এখানে আবার একবার আসার ইচ্ছা আমার রইল, আরেকবার আসবো। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।